আপনারা ব্যাকে মাছ খাওয়ানোর যে অংশটি দেখছেন এটি শান্তিপুর বাগান পুকুর। গত 4ঠা মে রবিবার এখানে দ্বিতীয় দিনের পাস চলেছিল। ৩০০০ টাকা এখানকার পাসের মূল্য। এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। এই নাম্বারগুলিতে ফোন করে আপনারা বিশদে এখানকার পাস সম্পর্কে, মাছ সম্পর্কে খোঁজখবর নিতে পারেন। আজ এখানে দ্বিতীয় দিনের পাস চলে। আপাতত এখানে ৭টি সিটের বুকিং ছিল এবং প্রত্যেকেই টুকটাক মাছ পেয়েছেন। তবে আগের পাশে কাতলা মাছ না খেলেও আজকে কিন্তু বেশ কিছু কাতলা মাছ খেতে দেখা যায় এবং কয়েকটি বড় কাতলা মাছও কিন্তু খায়। আমি কয়েকটি মাছের টানের অংশ তুলে ধরলাম, একটু দেখে নেবেন। তার পাশাপাশি কয়েকটি নেট ও কয়েকটি বড় মাছের ছবিও শেয়ার করলাম, সেটাও দেখে নিতে পারেন। আগামী ১১ই মে এখানে তৃতীয় দিনের পাস চলবে এবং পাসের হার কমে ২৫০০ টাকা করা হচ্ছে বর্তমানে। দেখা যাক আগামীতে আমরা কী ধরনের ফলাফল পাই এই পুকুর থেকে। তবে শিকারীদেরকে একটাই কথা বলবো, আমার ভিডিও দেখে বা মালিকের কথা শুনে আপনারা সরাসরি পুকুরে যাবেন না, খোঁজখবর নিন, জানুন, বুঝুন, দেখুন, তারপর সিদ্ধান্ত নেবেন যে আপনারা কি করবেন কি করবেন না। সেটা কিন্তু সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার এবং সেই জায়গায় হস্তক্ষেপ করার অধিকার কারুর নেই। আরেকটি কথা, সেটা হচ্ছে এই ভিডিওর কি নিয়ম আছে কি না আছে সমস্ত কিছুই আমি আগের ভিডিওতে শেয়ার করেছি, সেটি একদম ভিডিওর শেষের অংশে এন্ড স্ক্রিন অ্যাটাচ করা থাকবে, আপনারা যদি চান সেখান থেকেও দেখে নিতে পারেন। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তীতে নূতন খবর নিয়ে।